ক্যান্সারের চিকিৎসা ব্যয়বহুল। অনেকেই দীর্ঘ এই চিকিৎসা করাতে গিয়ে নিঃস্ব পর্যন্ত হয়ে যান। এবার খরচ কমানোর আশ্বাস দিল মেডিকা সুপার স্পেশালিটি হসপিটাল। এনজিওর সঙ্গে গাঁটছড়া বেঁধে ব্যয় কমানোর পক্ষপাতী বেসরকারি এই সংস্থা। এই নিয়ে চিকিৎসকদের নিয়ে আলোচনা সভারও আয়োজন করে তারা। জাতীয় ক্যান্সার সচেতনতা দিবস উপলক্ষে। যত দিন যাচ্ছে তত ভয়াবহ হচ্ছে ক্যান্সার। আধুনিক চিকিৎসায় অনেক ক্ষেত্রে প্রতিরোধ করতে পারলেও অসচেতনতার কারণে অনেকেই প্রাণ হারান, আবার অনেকে আর্থিক অক্ষমতায় প্রাণ হারান। সদ্য পালিত হচ্ছে সারা ভারতে জাতীয় ক্যান্সার সচেতনতা দিবস। মেডিকা এই দিবসে ক্যান্সারের মতো মারাত্মক রোগের চিকিৎসা করাতে গিয়ে মানুষের আর্থিক ভীতি কমানো নিয়েই চিন্তিত। দুরারোগ্য এই ব্যাধি আটকাতে মানবিক ভূমিকাই পালন করল কলকাতার মেডিকা সুপার স্পেশালিটি হসপিটাল। সেখানে অভিজ্ঞ চিকিৎসকদের আলোচনার বিষয় ছিল আধুনিক ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে বেসরকারি স্বাস্থ্য পরিষেবা দেওয়া সংস্থা সমাজের পিছিয়ে পড়া মানুষদের ক্যান্সারের চিকিৎসা পরিষেবা পাওয়ার ক্ষেত্রে এনজিওর ভূমিকা। মূলত আর্থিকভাবে চিকিৎসা করতে না পারা মানুষদের কথা ভেবেই এই উদ্যোগ। এই আলোচনায় প্রফেসর ডক্টর সুবীর গাঙ্গুলি বলেন, মেডিকাতে আমরা বিভিন্ন এনজিওর সাথে ক্যান্সার নিয়ে কাজ করে চলেছি, যাতে প্রয়োজন অনুসারে মানুষকে পরিষেবা পৌঁছে দেওয়া সম্ভব হয়। আমরা বেশ কিছু ক্ষেত্রে এনজিওর সাথে কাজ করে সফল হয়েছি এবং অনেক মানুষ উপকৃতও হয়েছেন। মণিপাল হসপিটাল পূর্ব শাখার Regional Chief Operating Officer Doctor Ayanabh Debgupta বলেন, আমাদের খুব কষ্ট হয় দেখে যখন কোনো মানুষ চিকিৎসার অভাবে মারা যান। শুরু থেকেই আমরা বিভিন্ন বেসরকারি সংস্থার সাথে পার্টনারশিপ করেছি, যাতে সমাজের পিছিয়ে পড়া মানুষকে সহজ করা যায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে ক্যান্সার মানুষের মৃত্যুর দ্বিতীয় প্রধান কারণ। তবে চিকিৎসা ব্যয় কম হলে আশার আলো দেখতে পারে সাধারণ মানুষ। সব চিকিৎসকদেরই তাই মত। সেই মতোই এনজিওর সঙ্গে গাঁটছড়া বেঁধে ব্যবস্থা নিচ্ছে মেডিকা সুপার স্পেশালিটি হসপিটালের মতো বেসরকারি হাসপাতালগুলি। Bureau report, Channel 10।